আসসালামু আলাইকুম, নমস্কার। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দশম শ্রেণীর চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারটি সম্বন্ধে তোমাদেরকে আজকে ধারণা দেবো। তো চলো দেখো, এই চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস যে চ্যাপ্টারটি আছে সেই চক্রবৃদ্ধি সুদ কীভাবে বের করব সেই ধারণাটা তোমাদেরকে আজকে দেব। তো আমরা সরল সুদের ক্ষেত্রে কী করেছিলাম, সুদ কী করে বের করেছিলাম, আই সমান PRT by 100, I সমান PRT by 100 এ সূত্র দিয়ে আমরা কী করেছিলাম, সরল সুদ বের করেছিলাম। এরপর চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে তোমাকে সুদ আসল বের করতে দিতে পারে, সুদ আসল বা সুদও বের করতে দিতে পারে। তাহলে এই চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সুদ আসল এর একটি সূত্র আছে, এ সমান P into 1 plus R by 100 to the power N। দেখো এই এ হচ্ছে সুদ আসল আর পি হচ্ছে, এখানে পি হচ্ছে আসল, আর হচ্ছে সুদের হার, আর এনটা হচ্ছে এখানে সময়। সরল সুদের ক্ষেত্রে সময়ে টি দ্বারা ডিনোট করা হয়েছিল, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সময়টাকে এন দ্বারা ডিনোট করা হয়। এরপর যদি বলে যে সুদ যদি বের করতে দিতে পারে, তাহলে সুদ আসলে সূত্র এটা, এ সমান P into 1 plus R by 100 to the power N। এরপর সুদ আসল, যদি বলে সুদ বের করো, তাহলে সুদের সূত্র কী হবে, তাহলে আমার সুদ আসল কত বেরোচ্ছে এ, তাহলে এ মাইনাস, যদি সুদ আসল থেকে আসলটা বাদ দিয়ে দিই এ মাইনাস পি, তাহলে এ মাইনাস পি এর সূত্র কী হবে, তাহলে এ এর সূত্র কী আছে, P into 1 plus R by 100 to the power N minus of P, তাহলে পি কমন নিলে কী হবে, 1 plus R by 100 to the power N minus 1। এইটা হচ্ছে সুদ বের করা, চক্রবৃদ্ধি সুদ বের করার সূত্র। তো চলো এই দুটো সূত্র মনে রাখলেই তোমাদের এই অঙ্কগুলো হয়ে যাবে। এরপর ধরো যে বলে দিয়েছে যে 6 মাস অন্তর অন্তর সুদ দেয় চক্রবৃদ্ধি সুদ, তাহলে তখন কি করবে, তখন কি হয়ে যাবে, এখানে জ মাস অন্তর দেয়, জটা স্টেপ হবে, ধরো 6 মাস অন্তর অন্তর দেয়, তাহলে দুবার হচ্ছে, তখন সুদ আসল কি হবে, P into 1 plus R by 2 বাই 100, এইখানে টু the পাওয়ার হবে 2n। এইখানে একটা 2 বাই হয়ে যাবে, এখানে একটা 2 গুণ হয়ে যাবে। যেহেতু দুটো ধাপে হচ্ছে, 6 মাস অন্তর অন্তর দিচ্ছে। যদি বলে তিনটে ধাপে হয়, তিনটে ধাপে সুদ দেয়, তাহলে এখানে 3 হয়ে যাবে, এখানেও 3n হয়ে যাবে। যদি না বুঝতে পারো কমেন্টে জানাবে। তো চলো একটা অঙ্ক করে দেখাই, তোমরা অবশ্যই বুঝে যাবে। দেখো তোমাদের বইয়ে একের অঙ্কটা কি দিয়েছে যে আমার কাছে 5000 টাকা আছে, আমি ওই টাকায় একটি ব্যাংকে বার্ষিক 8.5% চক্রবৃদ্ধি সুদের হারে রাখলাম, 2 বছর শেষে সুদে আসলে মোট কত টাকা পাবো? তাহলে সুদে আসলে বের করতে দিয়েছে, তাহলে আমাদের এই সূত্রটা ডিনোট হবে। তাহলে কি বলে দিয়েছে যে প্রদত্ত কি বলে দিয়েছে 5000 টাকা বলে দিয়েছে, তাহলে আসল বলে দিয়েছে, আসল পি সমান বলে দিয়েছে 5000 টাকা, সুদের হার বলে দিয়েছে আর 8.5%, সময়টা বলে দিয়েছে এন 2 বছর, আর সুদ আসল বের করতে দিয়েছে এ জিজ্ঞাসা চিহ্ন, এটা বের করতে দিয়েছে। তাহলে অতএব আমরা জানি সুদ আসল এ সমান কি জানি, এ সমান P into 1 plus R by 100 to the power N। এবার মান পুট করব, তাহলে পি এর মান কত 5000 ইন্টু 1 প্লাস আর এর মান কত 8.5 divide by 100 to the power N এর মান কত 2, তাহলে সমান 5000 ইন্টু 1 প্লাস, দেখো 8.5-এর এই দশমিকটা তুলছি, তাহলে নিচে কত হবে 100 তো আছে, নিচে 10 হয়ে যাবে স্কোয়ার, তাহলে সমান 5000 ইন্টু 1 প্লাস 85 গুণ করলে কত হয় 1000 স্কোয়ার, তাহলে 5000 ইন্টু এই ভেতরটা লসাগু করছি, তাহলে কত লসাগু হলো 1000, তাহলে এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1000কে 1 দিয়ে ভাগ করলে কত হয় 1000 হয়, 1000 ইন্টু 1 1000 প্লাস 1000কে 1000 দিয়ে ভাগ করলে 1 হয়, 1 ইন্টু 85 85 তার স্কোয়ার, তাহলে কত হবে 5000 গণিত 1085 বাই 1000 তার স্কোয়ার। তাহলে লিখতে পারি 5000 গণিত 1085, মাথায় স্কোয়ার আছে, তাহলে 1085 বাই 1000 ইন্টু 1085 বাই 1000। দেখো তিনটে শূন্য তিনটে শূন্য কাটলাম, 5 200 1000, 5 40-এ 200, 5 দুগুণে 10, 5 একে 5, 5 সাতে 35, 5 আটটে 40, আবার এটা 217 দিয়ে কাটছে, তাহলে 217 ইন্টু 217 গুণ করলে কত হয়? 217 ইন্টু 217, 7 7 49, 9 হাতে হলো 4, 7 1 7, 4 11, 1 হাতে গেলো 1, 7 2 14, 1 15, 7 1 2, 14 4 হাতে গেলে 1, 2 1 2 1 3, 2 দুগুণে 4, 9 7 1 8, 5 4 9 1 10, 0 হাতে গেলো 1, 3 2 5 1 6, 7 4, তাহলে কত হলো? 4 7 0 8 9 ডিভাইড বাই 8। এবার ভাগটা করে দেখতে হবে, তাহলে ভাগটা করছি, দেখো 4 7 0 8 9, এটা করছি দেখো 8 দিয়ে, তাহলে 5 8 40, 7 0, 8 8 64, 6 8টা নেমে গেল, 8 8 64, 4 9, 8 1 8, 8 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, তাহলে 6 8 48, 9 থেকে 8 বাদ দিলে 1, দশমিক নেব 0, 8 1 8, আবার 2 রইল, দশমিক আছে 0, 8 দুগুণে 16, 4, দশমিক আছে 0, 5 8 40, তাহলে কত হলো? 5886.125, এইটাই অ্যান্সার। অতএব সুদে আসলে 5886.125 টাকা পাবে। এটাই অ্যান্সার। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাবে। পরের দিন তোমাদেরকে বাকি অঙ্কগুলো করে দেখাবো। তো আজকে যারা ভিডিওটি দেখছো অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছো বা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবেন। নমস্কার, আসসালামু আলাইকুম।